আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর জব্দ করা এমন অনেক ইয়াবার চালানই থেকে যাচ্ছে ধরাছোঁয়ার বাইরে। মিয়ানমারের সঙ্গে বাংলাদেশের কক্সবাজার ও বান্দরবানের দুশো বাহাত্তর কিলোমিটার সীমান্ত পথ। এ অঞ্চলের অন্তত বিশটি পয়েন্ট দিয়ে মিয়ানমার থেকে আসছে ইয়াবার চালান।
বর্মার ইয়াবা বিহারি বাংলাদেশের ঢাকা ফ্ল্যাট বাড়িতে আছে, চিটাগং ফ্ল্যাট বাড়িতে আছে। আমাদের কিছু এই টেকনাফের বা বিভিন্ন কক্সবাজার, চিটাংয়ের বিভিন্ন লোকের সাথে যোগাযোগ করে এখানে থাকে।
সাগর ও নদীপথে আসা ইয়াবার একটি অংশ পাচার হয় টেকনাফ, হ্নীলা ও উখিয়ার বিভিন্ন স্থল পয়েন্ট দিয়ে। কড়া নজরদারির কারণে সড়ক পথে ব্যর্থ হয়ে সম্প্রতি সমুদ্র ও নদীপথকেই বেছে নিয়েছে ইয়াবা চোরাচালানিরা।
ইয়াবা পাচারের মূল রুট হিসাবে টেকনাফ, কক্সবাজার, চট্টগ্রাম, ঢাকা এই রুটটা মূলত এতদিন ধরে পরিগণিত হয়ে আসতো। সাম্প্রতিককালে দেখা যাচ্ছে যেটা, সেটা হচ্ছে যে টেকনাফ থেকে ইয়াবার যে চালান এটা কিছুটা কমে এসেছে এবং পাশাপাশি কিছু নতুন রুটের উদ্ভব হয়েছে।
বর্তমানে সেন্ট মার্টিন দ্বীপের অদূরে দক্ষিণে সীতাপাহাড় নামক জায়গায় মিয়ানমারের ট্রলারের মাধ্যমে আসে ইয়াবার বড় বড় চালান। সাগর পথে বড় মাছ ধরার ট্রলারে করে ইয়াবার চালান সেন্ট মার্টিন দ্বীপ থেকে কক্সবাজার, চট্টগ্রাম আসে নারায়ণগঞ্জে। আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর তথ্য মতে, কক্সবাজারের টেকনাফ সীমান্তে দাপিয়ে বেড়াচ্ছে তালিকাভুক্ত সাতশো ইয়াবা পাচারকারী। তার মধ্যে মহেশখালীর সাতজন, বান্দরবনের পনেরো জন ছাড়া বাকি পাচারকারীরা সকলেই টেকনাফের বাসিন্দা। কিন্তু রহস্যজনক কারণে তারা ধরাছোঁয়ার বাইরে।
এখন একজন বড় ব্যবসায়ী, ওনার তালিকায় নাম আছে, কিন্তু কখনোই ওনার হেফাজত থেকে কোনো মাদক উদ্ধার করা যায় না, অথবা যাদের উদ্ধার করছে তাদের কাছ থেকে আদালতে কোনো স্বীকারোক্তিমূলক জবানবন্দিতে এই সমস্ত ব্যবসায়ীর নাম আসে না। এটা যদি হয় তাহলে ওই ব্যবসায়ীর বিরুদ্ধে আসলে আইনগতভাবে ব্যবস্থা নেওয়াটা আমাদের জন্য বা মাদক দ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর আমরা যারা কাজ করছি আমাদের জন্য অত্যন্ত কঠিন হয়ে যায়।
এসব রাঘব বোয়ালদের ধরতে সরকারের উচ্চ পর্যায়ে দৃষ্টি আকর্ষণ করছেন সাধারণ মানুষ।